সব জমি না, ফসলি জমিগুলা কি অবস্থা?
আমরা ওই রোড দিয়ে গেছি, ওই যে লোক দুটো লোক আসছে দেখা যায়।
হাউ যে এখন আবার এখান দিয়ে যাবো না, ঠিক আছে।
হ্যাঁ, আবার ওদিক দিয়ে ঘুরে যাবো।
একজনের কারণে একজনের কি মসজিদ।
মসজিদ ডুবে গেছে, আমরা আবার ইনশাল্লাহ আসবে আর কি। আবার
আমরা বাড়িতে আসছি আজকে, আমরা এতদিন আশ্রয় কেন্দ্রে ছিলাম। আপনি
আশ্রয় কেন্দ্রে ছিলেন,
আমাদের গরম পানি উঠছে, নিচতলা ডুবে গেছে।
বিল্ডিং ঘর।
হ্যাঁ, নিচতলা ডুবে গেছে।
ও
এখন আবার ফেনী যাইতেছি।
ফেনী কেন?
ওই গাড়ি নষ্ট হয়ে গেছে তো গাড়ি ঠিক করাইতে হবে।
ও পানি ঢুকা।
পানি দুটো গাড়ি নষ্ট হয়ে গেছে তো, এগুলার ওই ড্রাইভারে ফোন দিছে ঠিক করানোর জন্য।
ও
আমরা কটা উঠছিলেন?
ফেস্টিভ্যাল যাবি না
হ্যাঁ,
কোথায়? ফতেহপুর না?
তো তোরা জানুর হালাই এনে চলে গেছে বলতে জানুর হালাই
ফতেপুর আশ্রয় কেন্দ্র। হ্যাঁ, ফতেপুর আছে।
কটা উঠছিল?
আমরা ওই জায়গা না, আমি গেছিলাম ফেনী, আমাদের বাসা আছে কথা বলছি স্কুলের সামনে। যে সময় বাসা ঢুকি, বাসা ঢুকার পর পরে দেখেছি না মেয়ের আরো ভয়াবহ, যে কারেন্ট চলে গেছে, মিটার ডুবে গেছে না।
হুম,
তখন আমার ফেনী বাসা,
কোন বাসার?
ফেরিতে ফেরিতে
ফেনীতে শহরে শহরে যখন আমরা সব ডুবিতে গেছে, ওই চিন্তা করলাম কারণ না, এখানে খানা আছে ঠিক আছে, গ্যাসের ফাঁকাইবো খামো, কিন্তু কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, কষ্ট পাবো, পানি ঢুকতুম, কারণ না পানি ঢুকতুম।
শহরে।
তখন এবারে গেলাম বা বাচ্চা ছিল মা বাপ বিগুন এবারে রিপ্লাই। আর ওই খালাতো ভাই একটা আছে ফোন দিছে, তো ভাই আমরা কোনা এটা নে নে অমুক জায়গা আছে নে নে আছে। এদিক থেকে আমি চলে গেলাম ফেনী, মানে আমার এখানে নিরাপদ থাকবো, কিন্তু দেখা যায় গেছে আমার এখানে, আমি তো চারতলা বাসা, এখানে আমার এখানে নিরাপদ না। কাম করে এবার আবার রিপ্লাই, আমি আর একটা সিএনজি আমি বলেছি আমার পানি নাই, আপনি বিদ্যুৎ নাই, কারণ মিটারে ডুবে গেছে, মিটারে ডুবে গেছে, নিচতলা ডুবে গেছে না।
মোটামুটি ওখানে দিয়ে আসবে
কারণ
আপনারা যে ফতেহপুর ছিলেন ওখানে কি মানে ত্রাণ কিভাবে আসছে?
ত্রাণ আসছে ওইখানে, খারাপ আসে না, ভালো আসছে,
মানে কিভাবে, মানে কাদের মানুষজন আসছিল নাকি?
মানুষজন আসছে
আর উদ্ধার চলে নাই ওখানে?
ওইখানে না, ওইখানে উদ্ধার চলে না, ওইখানে শুধু যারা যেখান থেকে গেছে ওইখানে ছিল শুধু।
ও
দিয়ে দিছি গাড়ি।
আপনার খাবার কিরকম, মানে কেমনে কি হয়েছে?
খাবার আপনার এই যে দুই বেলা তিন বেলা আপনার এক বেলা শুকনা খাবার, দুই বেলা আপনার এই যে সকালে শুকনো খাবার বা বিকালে শুকনো খাবার, রাত্রেবেলা বিরিয়ানি আর দুপুরবেলা ভাত সাদা ভাত।
সকালবেলা শুকনা খাবার, ও,
কি করে আপা, কি করে খানা?
গেল নিষ্ঠুরে বন্যায়, ঘর বাড়ি নাই তাদের একটু থাকার।
আরে এখানে ব্যাটারি দিছে, ব্যাটারি কি খাইব? তাহলে ঠিক করাইছে মুন্সি কি এখানে রে?